আসসালামু আলাইকুম। আমি কিছু ফার্মি মুরগি কিনেছিলাম, তো ওই মুরগির বাচ্চাগুলো আসলে যদিও 7 দিনের ভিতরে হচ্ছে আপনার ভিসিআরডিবির ভ্যাকসিনটা দেওয়ার কথা, বাট দিয়েছে কিনা এটা কনফার্ম না। সেই হিসাবে 2 মাসের নিচে যদি থাকে তাহলে কিন্তু দ্বিতীয়বার কিন্তু আপনি চাইলে ভিসিআরডিবির ভ্যাকসিনটা কিন্তু করতে পারেন। ভ্যাকসিন করার কিছুটা নিয়ম রয়েছে, যেমন ভ্যাকসিনটা অবশ্যই ঠান্ডা রাখতে হবে। তারপর হচ্ছে ভ্যাকসিনের যে পানিটা আপনি ডিস্টিল ওয়াটার যদি কিনতে পারেন তাহলে ভালো, বাট আপনি যদি নর্মালি বাসা থেকে ফুটানো পানি ইউজ করেন তবে ফুটানো পানিটা ভালোভাবে ঠান্ডা হতে হবে। প্রয়োজনে আপনি ফ্রিজে রাখবেন, যেমন আমি ফ্রিজে রেখেছি। আমি এখন ফ্রিজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে ফ্রিজের ঠান্ডা পানিটা ফ্রিজে ছিল। তারপর হচ্ছে এই সিরিঞ্জের আপনার 6 ml পানিতে আমি এটা গোলাবো। ভিসিআরডিবির ভ্যাকসিনটা হচ্ছে এরকম সবুজ হবে, মানে লেখাটা আর কি, vcrdb লেখাটা গলে গেছে একটু বড় ভিজার কারণে। তো আমি এখানে 6 মিলি পরিমাণ পানি নিলাম। তো এই পানিটা আমি এই ভ্যাকসিনে আমি সরাসরি এখানে পুশ করব। ভ্যাকসিন যে উপরে মাথাটা রয়েছে এটা কেটে নিব।
ভ্যাকসিনের সিলটা খুলতে গিয়ে কিন্তু পুরো ভ্যাকসিনের বোতলের যে কভারটা এটাই কিন্তু খুলে গিয়েছিল, এই কারণে কিন্তু হাওয়া ঢুকে গেছে। এখন আমার যে সিরিঞ্জের পানিটা যেভাবে মনে করেন সিরিঞ্জের পানিটা পুশ করার সাথে সাথে কিন্তু টান দিয়ে নিত, বাট আমার এটা নেবে না, কারণ এটা আমার যেহেতু হাওয়া ঢুকে গেছে। আপনাদের বেলায় এরকমটা হবে না, আপনাদের বেলায় হবে হচ্ছে যখন আপনারা এখানে পুশ করবেন সাথে সাথে পানি যতটুকু প্রয়োজন ততটুকু পানি কিন্তু ভ্যাকসিন আপনার কাছ থেকে নিয়ে নেবে।
যেহেতু আমার এই পানিটা ভ্যাকসিন টেনে নেয়নি, তাই আমাকে মোটামুটি অনেকটা চেপে সিরিঞ্জ থেকে পানি ভিতরে প্রবেশ করাতে হলো এবং হচ্ছে ভালো করে ঝাঁকিয়ে ভ্যাকসিনটা গলে যাওয়ার পরে আমি পুনরায় সিরিঞ্জে কিন্তু ভ্যাকসিনের পানিটা লোড করে নেব।
আমি এই ভ্যাকসিনটা রাতের বেলায় দিয়েছি যাতে করে মুরগিগুলো কিছুটা শান্ত থাকে। আর হচ্ছে ভ্যাকসিন আপনার কার্যকর হওয়ার জন্য কিছুটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে চোখে দেওয়ার সময় দেখবেন যে চোখে যেন মিটমিট করে এবং হচ্ছে একটা ঢোক যদি গিলে তাহলে বুঝবেন যে আপনার ভ্যাকসিনটা মুরগির কাজে লেগেছে বা গিলেছে আর কি।
10টা মুরগির দেওয়ার পরে কিন্তু একটু কিন্তু রয়ে গেছে, অর্থাৎ টোটাল এটা ছিল 100 মুরগির জন্যে। তো যাই হোক, আমার আর যেহেতু মুরগির বাচ্চা নাই সুতরাং দেওয়া যাবে না, এটা ফেলে দেওয়া ছাড়া আর কিছু করার নেই।